ওরা
আসসালামু আলাইকুম। তরমুজ কাটার কার্যক্রম চলতেছে। ইব্রাহিম ভাই না,
হ্যাঁ
নাম তো মনে আছে নাকি?
অবশ্যই।
এখন তাহলে মাল পাঠাইতেছেন কোথায়? বগুড়া,
হ্যাঁ, ইতে আপনার নাটোরে।
নাটোরে না? ওদিকে তরমুজটা ভালো চলে।
হ্যাঁ, নাটোর বগুড়া এইসব লাইনে চলছে।
তা আপনার এই যে এগুলো তো এগুলো পরে কাটবেন, এটা পরের ধাপ।
হ্যাঁ,
এখন আপনার পাকছে কত, কয়খানির মতো?
আমি চার ছয় সাতখানি পাই।
ছয় সাতখানি। হ্যাঁ, যে গাড়ি পাঠাইছেন ওগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
ও কত করে এক এক গাড়িতে সেলাইছে?
তিন লাখের উপরে নামছে খরচাপাতি জায়গা।
এই আপনার এই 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 তরমুজের সাইজটা তো বড়, এটা কি জাতের?
এটার আবার মাটির জায়গা
না, কিছু কিছু জায়গার তো দেখি যে তরমুজ খুব বড়, আর এদিকে তরমুজের সাইজ খুবই ছোট। টোটাল আপনার
কারণ এইটার একটা ডিম কাটতে এইটার মাছ নেই, এইটার এইটার এইটার।
এগুলো কয় গাড়ি হইবে?
হ্যাঁ নিজাম ভাই, এই ছয়টা মাল কোন জায়গায়? বললাম না ছয়টা তরমুজ রাখছেন।
সাইজ ছোট এগুলোর।
হ্যাঁ, গাছটা হয়ে গেছে ভালো তরমুজ। ওই যে ছয়টা মাল রাখতে বলছে, ওইটা যা। হ্যাঁ,
ক্যারিং হচ্ছে। এইটা কি জাতের তরমুজ?
ওইটা এটা কাজ বেরিয়েছে। এই একটা পাইছি, দুইটা নিলাম।
এই যে তরমুজ, এটা সাইজ কতটুকু, ওইটা কতটুকু এটা? হ্যাঁ, এই তাহলে এই এই তরমুজটা ধরেন বাজারে দাম হবে কত?
সাড়ে তিন কেজি চার কেজি না। কেজিতে বেচে না কিরকম বেচে সেটা বল।
আপনারা সেলিং এ বেচলে কিরকম বেচবেন সেলে?
না না, আমরা তো আ কটা হইবে কর না কা দুইশো আড়াইশো দুইশো।
আপনারা তো দুষ্ট হবে, কি করতে পারবেন না? যদি ফিল পর্যায়ে যারা এরা তো কষাকষি হয়ে যাবে দুষ্ট বেচতেই।
তা তো ঠিক আছে।
বাজারে তরমুজ এখনই ভরে গেছে, কারণ একটা মানুষ দুই আড়াইশো দেবে আর চোখে তো খাইতে হইবে মাল্লা।
এগুলো কি নষ্ট হয়ে গেছে? হ্যাঁ,
নাতি আমাকে লাগে একটু ইচ্ছে লো। হ্যাঁ
যা মনে একটা দিয়ে
এটা লো দাদা,
ফুটে দিয়ে আবার পরে ফাটাস না।
তাহলে দুইজন খামো না।
এই নাতি কি আপনার এই এলাকারই? অনেক আত্মীয় স্বজন বানাই এলাইছেন তখন। হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে তখন লাগে
দেখি রাস্তা লই যাবো।
আপনাদের সর্বোচ্চ এই যে কাটছেন মানে কত কেজি পর্যন্ত মাল আইছে একটা?
পাঁচ কেজি ছয় কেজি
মালের সাইজ কেমন ছোট ছোট লাগে। এইটা ওইটা কিরকম? চার কেজি। কৃষিকাজের সফলতা যখন আসে যে আসলে আপনি প্রোডাকশন করার পরে যখন বিক্রিটা বিক্রি করে বিক্রিটা সহজ পদ্ধতিতে হয়ে যায়।
শ্বশুর বাড়ি তালতলি,
না, আমার শ্বশুর বাড়ি হচ্ছে আপনার এই যে কচুপাত্রা, আপনার এই ইউনিয়নেরই, আমার এই ইউনিয়নের মধ্যেই পড়ছে।
কচুপাত্রা ওই
হ্যাঁ, আমরা কমার কমায়ের মানুষ, মানে আমাদের এলাকা। আমার কিন্তু এই যে বললাম না।
রাখবেন কোন জায়গায়?